সালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমি সৌরভ হাসান, আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। যারা সৌদি আরবে নতুন আসতেছেন বা আসবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের বিষয়ে কিছু কথা বলতে চাই। ভালো একটা কোম্পানিতে আসতে গেলে 4 থেকে 5 লাখ টাকা দিয়ে আসেন, কত টাকা স্যালারি নিয়ে আসেন? 1000, মিনিমামই 600, 800, তাহা কোম্পানির কানা নিজের। তো যারা 600 টাকা বেতনে সৌদি আরবে আসতেছেন তাদের বিষয়ে কিছু কথা বলতে চাই। এই যে বাপের 4 লাখ থেকে 5 লাখ টাকা খরচ করে এই সৌদি আরবে আসবেন, এই 600 টাকা বেতনে বাংলাদেশের কয় টাকা হয়? বর্তমানে 30 টাকা রেট চলতেছে, তো 600 টাকা বেতনে বাংলাদেশের 18,000 টাকা হয়। এই যে আপনি 4 লাখ টাকা দিয়ে যে সৌদি আরবে আসবেন, এই 4 লাখ টাকা আপনার উসল করতে কতদিন সময় লাগবে? আপনার মান্থলি ইনকাম 18,000 টাকা স্যালারি, তো এই 18,000 টাকা স্যালারি দিয়ে আপনি যে 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা দিয়ে আসতেছেন এই সৌদি আরবে, তো আপনার কতদিন লাগবে এই টাকাটা উসুল করতে? ভাই আমরা এই ভুলটাই করি, সৌদি আরবে আসি ঠিকই, টাকা ঠিকই দিয়ে আসি, কিন্তু ভালো কোম্পানিতে আসি না, আসি ক্লিনারের কাজে, আসি অমুক কাজে তমুক কাজে, কোম্পানি বেতন দেয় কম। এই 600 টাকা বেতনে কি করবেন? 600 টাকা বেতনে ভাই এই সৌদি আরবে এখন কিছুই না। 600 টাকা বেতন এই সৌদি আরবে এখন চলতে গেলে খরচ হয়। এই সৌদি আরবে চলতে গেলে এখন 600 টাকা খরচ হয়। মাস শেষ হলে নেট বিল, আপনার নিজের খরচ আছে। 600 টাকা এই সৌদি আরবে এখন চলতে গেলেই খরচ হয়। আর আপনি এই 600 টাকা স্যালারি নিয়ে সৌদি আরবে আইসা কী করবেন? এই 4 লক্ষ টাকা তুলতেই তো আপনার লাগবে 2 বছর এই 600 টাকা বেতনে কাজ কইরা। তো 2 বছর কাজ করবেন, এই আপনার টাকায় দিয়ে আইসা আপনার টাকায় যদি 2 বছর বাইন্দে তুলেন, ফয়দাটা কি আপনার? আপনার ফয়দাটা কি? 600 টাকা দিয়া ওই বর্তমানে সৌদি আরবে কিছুই হয় না। আমরা তো না বুঝে আইসে করি, আইসা তারপরে কান্দাকাটি করি।
সৌদি আরবে আসেন, সমস্যা নাই, 1000 থেকে 1500 টাকা স্যালারি নিয়ে আসেন, বেসিক বেতন, তাহলে একটা কিছু করতে পারবেন লাইফে। এই 600 টাকা বেতন স্যালারি দিয়ে আয়া সৌদি আরবে আইসা কান্দাকাটি করে হাজার হাজার মানুষ আছে, শুধু আপনি না, হাজার হাজার মানুষ। এই 600 টাকা বেতনে কাম করতে করতে হাজার হাজার মানুষ আছে, বছরের পর বছর কাটাইয়া দেয়। যে টাকা দিয়ে আইসি টাকায় উসুল করতে পারে না, টাকা জমাইবো কবে, একটা বাড়ি গাড়ি করবো কবে? প্রত্যেকটা প্রবাসীর একটা স্বপ্ন থাকে, একটা বাড়ি একটা গাড়ি করব। তো এই প্রবাসে আসার পরে যখন 600 টাকা বেতনে কাজ করতে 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 অবশেষে দেয় পারিবারিক খরচই হয় না মান্থলি, এক মাসে খরচই লাগে এই 600 টাকা দিয়া, নিজের খরচ কইরা ফ্যামিলির খরচ চালাই এই 600 টাকা দিয়ে এক বছর এক মাস চলে। তো কি লাভ এই অল্প টাকা বেতনে প্রবাস জীবন কইরা? 600 টাকা দিয়ে আসেন, বলে 8 ঘন্টা ডিউটি করবেন, ডিউটি আইসা ইদার 10 ঘন্টা ডিউটি করতে হয়। 10 ঘন্টা ডিউটি করিয়া রুমে যাইবেন, রুমে যাইয়া গোসল করবেন, রেস্ট করবেন, তারপরে যদি বাহিরে মনে করেন একটা পার্ট টাইম করতে পারেন, একটা পার্ট টাইম মতো করতে গেলে আপনার হাতে সময়ের দরকার। আর সৌদি আরবে যে অবস্থা, রৌদ্রের তাপ 53 ডিগ্রি, বাইরে কি কাজ করবেন আপনি? ডিউটি কইরা আইসা তো রুমে আসার আগে ক্লান্ত হয়ে যান, ডিউটি কইরা আইসা রুমে রেস্ট করবেন, বাইরে কাজ করতে কিভাবে যাবেন? তো যারা সৌদি আরবে 600 টাকা বেতনে আসতেছেন তাদেরকে বলতেছি, 600 টাকা দিয়ে আইসা ভাই কোনো লাভ নাই। স্যালারিটা নিজের বেসিক একটা বেতন আছে, বেসিক বেতনটা যদি মিনিমাম 1000-এর উপরে হয় তাহলে আলহামদুলিল্লাহ। এই 600 টাকা বেতনে ভাই বছরের পর বছর বিদেশ করবেন, কোনো লাভ নাই। বাস দিনটা খালি চইলা যাইব বাস। বছরের পর বছর কাটাইছেন, আপনি দেশে যাইবেন, আপনার হাতে নাই এক টাকা, দেশে ফোন দিবেন বলবেন এক টাকাও নাই। তো কি লাভ হইব এই 600 টাকা বেতনে বিদেশ করে?
বিদেশ ভাই 600 টাকা বেতনে কোনো লাভ নাই। তো ভালো থাকবেন সবাই। যারা 600 টাকা বেতনে এই প্রবাসে আসতেছেন, একটু হিসাব করে আসেন ভাই। এই 600 টাকা বেতনে ভাই কিচ্ছুই হয় না এখন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।